শুরু হয়ে গেছে গা। গাইস, পর্দার আড়ালে গাইস, পর্দাটা গেট খটখট করতেছে। সরি গাইস, আজকে আমি ইন্ট্রো দেওয়া পারলাম না, কারণ অনেক খারাপ খারাপ ঘটনা ঘটছে আমার সাথে। আর এই পুরো ভিডিওতে তোমরা দেখতে পারো আমার সাথে কি কি ঘটছে। একটু পর পর লাইট নিভছে জ্বলছে, নিভছে জ্বলছে, কেন কি হয়েছে আমি কিছু বুঝতে পারতেছি না। আর মূলত আমরা নতুন বাসায় আসছি, আমরা বাসা চেঞ্জ করছি। আমরা পুরো সম্পূর্ণ ঘরে আমি এখন একা, বাসায় কেউ নেই, এই জন্য আমার ভয়টা বেশি করতেছে। আমি এখন খাটে আছি, নিচে নামতে একটু ভয় করে, সো নিচে নামলাম। ওই দেখো উপরে লাইট জ্বলছে, আরেকটা লাইট নিবানো, কিন্তু কেন যে একটু পর পর এমন হচ্ছে কিছু বুঝতে পারতেছি না। ভিডিও অন করা আছে, আমার সাথে কিছু হইলে তোমরা দেখতে পারবা। এখন বাজে 7:30, সন্ধ্যা 7:30। ভয় করতেছে অনেক। একটু পর তোমরা তো এখন দেখলাই কিভাবে লাইটটা জ্বলছে নিভছে জ্বলছে নিভছে। তো সম্পূর্ণ ঘরে আমি একা, আমার প্রচুর ভয় করতেছে। তো কেউ যদি বলতে পারো এটা কেন হচ্ছে, আমার কমেন্টে জানাবা প্লিজ। অনেক ভয় করতেছে, বাসায় কেউ নাই, আর সিমে টাকাও নাই যে কেউ ফোন দিব। অনলাইনে ফোন দিছি অনেকবার আম্মুকে, কিন্তু আম্মু ফোনটা ধরেনি, হয়তো বাইরে কোনো জায়গায় আছে। গাইস গাইস ওই পর্দার আড়ালে গাইস, ওই পর্দাটা ফ্যান বন্ধ গাইস, তা ওই পর্দাটা কিভাবে জানি লড়ছে, হঠাৎ করে নড়ে উঠছে গাইস, হঠাৎ করে এমনি লড়ছে গাইস পর্দাটা, ফ্যানও বন্ধ। শুরু হয়ে গেছে গা। গাইস গেট খটখট করতেছে, গেট খটখট করতেছে গাইস। কে বাইরে কে গাইস? কোনো আওয়াজ করতেছে না, অনেক ভয় করতেছে গাইস।
গাইস আবার খটখট করতেছে গাইস, কোনো আওয়াজ করতেছে না। এই বাইরে কে? আওয়াজ করো, না হলে গেট খুলুম না। কে? গাইস খুব ভয় করতেছে। তুমি যদি আমার জায়গায় থাকতা তোমরা, তাহলে বুঝতে পারতা কিরকম লাগতাছে আমার। লাইটও জ্বলতাছে নিভতাছে, গেটও খটখট করতেছে, আওয়াজ করতেছে না বাইরেতে। জিজ্ঞাসা করতেছি কে, কিন্তু কিছু অ্যান্সার আসতেছে না। প্রচন্ড ভয় করতেছে ভাই। কি করুম গাইস, ভিডিওটা কি এখানে অফ করে দিমু? একা ভয় করতেছিল এই জন্য আপনাদের সবাইকে দেখাইতেছি যে এটা আসলে আমার সাথে এরকম হইতাছে। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখি, অনেক ভয় করতেছে। পরবর্তীতে যদি বাইচা থাকি তাহলে দেখা হবে। তো গুড বাই।